আমার খুব পছন্দের একটা কবিতা কবি সুফিয়া কামালের, তাহারই পড়ে মনে। কবিকে তার এক ভক্ত প্রশ্ন করছে, হে কবি নীরব কেন, ফাল্গুন যে এসেছে ধরায়, বসন্তে বরিয়া তুমি লবে নাকি তব বন্দনায়? কহিল সে স্নিগ্ধ আখি তুলি, দক্ষিণ দুয়ার গেছে কি খুলি, ফুটেছে কি আমের মুকুল, শুনি নাই রাখি নাই সন্ধান। আসসালামু আলাইকুম। কবির মতো আমারও সেম দশা। এই যে আমের সিজন চলে আসছে আমের আচারের, কিন্তু আমি একটু খেয়াল দিতে পারি নাই যে বাচ্চা কাচ্চার পরীক্ষার জন্য সব ভুলে বসে আছি। তো এই তো ছাদে গিয়েছি আম রোদে দেওয়ার জন্য, যে আমের আটি সব বেঁধে গেছে। আমি তো নিশ্চয়ই দেখতে পাচ্ছিলেন যে আমি আমের আটিটা কাটতে পারিনি, আমি দুই সাইড থেকে আমটা নিলাম, মাঝে আমের আটিটা রেখে দিয়েছি। তো এই যে কথা বলতে বলতে আম ছাদে রোদে দিলাম, আর এই যে আমি ছাদে আম দেওয়ার পরে বৃষ্টি চলে আসছে, মানে প্রকৃতি বসে থাকে না। তো এই তো ছাদ থেকে আমি কিছু শাক নিয়ে আসছিলাম, তিন মিশালি শাক যাকে বলবো, পাঁচ মিশালি শাক পাই নাই। তো এটা হচ্ছে আমি মাছ দিয়ে চচ্চড়ি করব, সাথে কিছু লেবু পাতা নিয়েছি। দেখবেন যে কি মজা করে আমি লেবু পাতা দিয়ে শাক দিয়ে মাছ দিয়ে চচ্চড়ি করি। তো এই তো আমি সুন্দর করে তিন মিশালি শাকটা বেছে নিচ্ছি, আর সাথে ওই যে লেবু পাতা নিয়ে আসছিলাম, লেবু পাতাটাও আমি সাইডে রেখে দিব, মাছ যখন চচ্চড়ি করব মাছে দিয়ে দিব। আর এই তিন মিশালি শাক হোক পাঁচ মিশালি, এই যে লেবু পাতা এত সুন্দর ঘ্রাণ আসবে। আর হচ্ছে আমি এক চুলে কিন্তু আম ডাল করছি। আর এই তো কথা বলতে বলতে আমার আম ডালটা হয়ে গেল। তো আমি একটা বাগার দিব, যেটার জন্য হচ্ছে জিরে দিলাম, আর হচ্ছে গোল্ডেন ব্রাউন কালার করে পেঁয়াজটা ভেজে আমি বাগারটা দিয়ে দিচ্ছি। আর ডালের মধ্যে আমটা ভাঙবে না, গোটা গোটা থাকবে, কিন্তু হাত দিলে একদম সফট। আর এই যে শাকটা আমি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি, শাকটা অল্প সময় নরম হয়ে গেছে, যেহেতু নিজের গাছের শাক, কোনো সার প্রয়োগ করি নাই। তো এখন লেবু পাতাটা আমি দিয়ে দিচ্ছি, আর লেবু পাতার একটা অসাধারণ স্মেল বেরোচ্ছে, এত সুন্দর যে আমি ধনে পাতার পরিবর্তে এখন চিন্তা করছি এখন থেকে লেবু পাতা দিয়ে এভাবে রান্না করব। তো এই তো আমার চচ্চড়িটা রেডি হয়ে গেছে, সাথে আম ডাল। তো খেতে কেমন হয়েছে আমি কিছুক্ষণের মধ্যেই রেজাল্ট দিচ্ছি। তো এই তো ডাল চচ্চড়ি দুইটাই অসাধারণ দেখা যাচ্ছে। তো আমি প্লেটে ভাত নিয়ে নিলাম, লেবু পাতার এত সুন্দর একটা স্মেল আসছে, অনেক মজা হয়েছে, এত টেস্টি। আমি কিন্তু এটা আগে কখনো খাই নাই, জাস্ট শুনে আজকে রান্না করলাম যে আমার ছাদে তো সবই আছে, তাহলে প্রবলেম কোথায়, করে নিই। তো ইনশাল্লাহ খেতে অসম্ভব টেস্ট ছিল। আর এই যে ডালটা অনেক মজার ছিল। তো আজ এই পর্যন্তই, আমি খেতে খেতে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।